আসসালামু আলাইকুম, ডাক্তার এ আর এম জামিল বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আসলে একটা বার্নিং ইস্যু, সেটা হচ্ছে stomach acid কমে যাওয়া এবং এইটার জন্য যে সিমটমগুলো আমাদের শরীরে দেখা দিচ্ছে, এই বিষয়টা বুঝতে না পারাটাই আমাদের অনেক রোগের কারণ। এটা একটা অন্যতম রুট কজ। কারণ আমরা আসলে যা শুনে এসেছি বা যা জানানো হয়েছে এর মধ্যে আসলে অনেকটা গ্যাপ আছে। তো যাই হোক, আমরা stomach acid কিভাবে তৈরি হয় বা কি কি কাজ করে এবং এটা কেন আমাদের শরীরের জন্য প্রয়োজন, আপ টু মার্ক থাকা, প্রয়োজনীয় মাত্রায় থাকা, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং এই বিষয়ে আজকে কিছু মানে ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। তো stomach acid বা হাইড্রোক্লোরিক অ্যাসিড যেটা, সেটা হচ্ছে আমাদের stomach থেকে তৈরি হচ্ছে এবং এর অন্যতম প্রধান কাজ হচ্ছে যে আমাদের খাবারের সাথে যে জীবাণু বা খাবারের যে উপাদানগুলো যায় এগুলোকে স্টেরিলাইজ করা, অর্থাৎ জীবাণু মুক্ত করা। সুতরাং stomach acid ভালো না থাকলে আমাদের শরীরে ইনফেকশন হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায় এবং ক্ষুদ্রান্ত বৃহদান্ততে ইনফেকশনের ঝুঁকি অনেক বাড়ে। দ্বিতীয়ত যে কারণটা, সেটা হচ্ছে প্রোটিন ডাইজেশন। আমরা যে মাছ, মাংস, হ্যাঁ, ডিম খাচ্ছি, এখানে যে প্রোটিন থাকছে বা ভেজিটেবল প্রোটিন থাকছে, সেই প্রোটিনগুলোকে ভাঙার জন্য যে এনজাইমগুলো থাকে সেটাকে অ্যাক্টিভেট করে stomach acid. সুতরাং stomach acid খুবই গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে আমাদের পেপসিন, হ্যাঁ, এটা একটা এনজাইম, সেটাকে অ্যাক্টিভেট করে হচ্ছে আমাদের এই stomach acid. সুতরাং এই পেপসিনটা আবার আমাদের প্রোটিন ব্রেকডাউন করতে কাজে লাগে। এরপরে হচ্ছে আমাদের একটা প্রোটিন যেটা stomach অ্যাসিডের প্যারাটাল সেল থেকে তৈরি হয়, সেটা হচ্ছে কি বলা হচ্ছে ইন্ট্রিনসিক ফ্যাক্টর অফ ক্যাসেল। তো এই ইন্ট্রিনসিক ফ্যাক্টর অফ ক্যাসেল যদি পর্যাপ্ত রিলিজ না হয় তাহলে আমাদের শরীরে ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি হয়। তো ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি হলে আমাদের রক্ত শূন্যতা হয়। তাই সুতরাং আমরা অনেক সময় অনেক পেশেন্ট পাই, বা স্পেশালি একটু যারা দীর্ঘদিন বিভিন্ন ফল্টি লাইফস্টাইল বা গ্যাসের ওষুধ খাওয়া বা একটু বয়স্ক মানুষ, তাদের দেখি রক্ত শূন্যতা, তো তারা নিজেরাও বুঝতে পারে না যে আমার রক্ত শূন্যতা কেন, বা আমার হিমোগ্লোবিন কম কেন, বা আমাদের ভিটামিন বি টুয়েলভ কম কেন। তো তখন তার আমরা রুট কজ ফাইন্ড আউট করতে গিয়ে দেখি তার stomach acid কম আছে। তারপর হচ্ছে আমাদের লিভার থেকে যে পিত্ত রিলিজ হয় এবং এই পিত্তটা জমা থাকে হচ্ছে গল ব্লাডার, এই পিত্তটা কিন্তু ক্ষার, ঠিক আছে, এবং আমাদের প্যানক্রিয়াটিক জুস থেকে, আমাদের অগ্নাশয় থেকে যে সিক্রেশন আসে সেটাও কিন্তু ক্ষার, আর অ্যাসিড হচ্ছে আমাদের অ্যাসিড। সুতরাং stomach থেকে যখনই অ্যাসিড যত ভালো থাকবে, ওটার ফিডব্যাকে, রেসপন্সে আপনার ক্ষারটা তত রিলিজ হবে। সুতরাং এই যখনই আপনার পিত্তটা বেরিয়ে আসবে গলব্লাডার এবং লিভার থেকে, ঠিক আছে, তো এটা কখন বেরোবে? যখন আপনি ভালো অ্যাসিড আপনাকে stomach এ রাখতে পারবেন। তো এটা রেসপন্সে, মানে আপনি যখন সোজার কথা, আপনার একটা বল যদি আপনি ওয়ালে ছুঁড়ে মারেন, সেটা আপনার হাতে কখন আসবে? যখন আপনি জোরে ছুঁড়ে মারবেন একটা টেনিস বল, সেটা কিন্তু আপনার হাতে আসবে। আস্তে মারবেন, বলটা কিন্তু হালকা ওয়ালে টাচ করে নিচে পড়ে যাবে, আপনার হাতে আসবে না। তো এরকমই বিষয়, আপনি অ্যাসিড ভালো থাকলে আপনি ফিডব্যাকে কিন্তু এনজাইমের রেসপন্সটা পাবেন, আপনি বাইলের রেসপন্স পাবেন। পিত্তের রেসপন্সটা যখন পাবেন তখন দেখবেন যে আপনার টয়লেট ক্লিয়ার হয়ে গেছে, কারণ পিত্ত টয়লেটটা নরম করে, ফ্যাট সলিউবল ভিটামিন শরীরে প্রবেশ করাচ্ছে, আপনার বিভিন্ন ক্ষতিকারক জিনিসগুলো শরীর থেকে বের করছে। তো অনেক অনেক উপকার, এটা নিয়ে আমি অনেক ভিডিও করছি, দেখে নিন। আর আরেকটা হচ্ছে প্যানক্রিয়াটিক, আমাদের যে ফ্যাট, কার্বোহাইড্রেট, প্রোটিন ডাইজেশন করার জন্য যে আল্লাহ তাআলা যে আমাদের সিস্টেম দিয়ে রাখছেন প্যানক্রিয়াস, প্যানক্রিয়াসের মধ্যে যে এনজাইমগুলো, হুম, সেই এনজাইমগুলো একটা ক্ষারীয় প্রবাহের মাধ্যমে বেরিয়ে আসে, বাইকার্বনেট রিচ সিক্রেশন, সেটা কিন্তু আপনার ভালো অ্যাসিড থাকলেই বেরিয়ে আসবে। সুতরাং একটা অ্যাসিড দেখেন আপনি কতভাবে হেল্প করছে। সুতরাং stomach এর অ্যাসিড আপ টু মার্ক রাখা খুবই গুরুত্বপূর্ণ।
আর আরেকটা কমন প্রবলেম, এটা একদম মিসকনসেপশন আমাদের, সেটা হচ্ছে আমাদের বুক জ্বালা পোড়া, হার্ট বার্ন। এটা আমরা ম্যাক্সিমাম মনে করি আমার মনে অ্যাসিড মনে বেড়ে গেল, আমার মনে হয় অ্যাসিড উঠে আসতেছে। বিষয়টা কেন? বিষয়টা হচ্ছে আপনার খাদ্যনালী যেটা আছে এবং খাদ্যনালী এবং এই যে পাকস্থলী, হ্যাঁ, এই দুইটার মধ্যে যে জাংশনটা আছে সেটা হচ্ছে একটা ইসোফেজিয়াল স্ফিংটার আছে, একটা দরজা আছে। তো আপনার stomach এ যখন আপ টু মার্ক পিএইচ থাকবে না, পিএইচ মানে যেটা দিয়ে আমি অ্যাসিডের মাত্রা বুঝি, hydrochloric acid one point five standard, মানে হাই স্ট্যান্ডার্ড থাকে। তো যেটা থাকলে আপনার এত ভালো পিএইচ যেটা হচ্ছে আপনার লোহা পর্যন্ত গলে যাবে, মানে আপনার সৃষ্টিকর্তা অনেক শক্তিশালী অ্যাসিড আপনাকে দিয়ে রাখছে। তো যদি আমরা এই অ্যাসিডটা যদি কমিয়ে ফেলি, যেটা কারণ আমি একটু পরে বলছি, তাহলে দেখা যাবে এই স্ফিংটারটা ওপেন থাকতেছে, কারণ সে stomach ওয়েট করতেছে যেন আপনি এমন কিছু অ্যাসিড কন্টেইনিং খাবার খান বা এমন কোনো খাবার দেন যেটা অ্যাসিড বাড়ে, সেজন্য সে স্ফিংটার ওপেন রাখছে। এবং ওই ওপেনের সুবাদে আপনি শুয়ে পড়লেন, আপনার খাবারগুলো উপরের দিকে চলে আসলো, আপনি খাবার খেয়ে হাঁটাহাঁটি মুভমেন্ট করলেন, খাবার বেরিয়ে আসলো, অথবা আপনার খাবার খেয়ে আবার পানি খেলেন, খাবারগুলো উপরে উঠে আসলো, কারণ স্ফিংটার ক্লোজ হয়নি, কারণ সে আপ টু মার্ক অ্যাসিড তৈরি করতে পারেনি। তো এই জায়গাটা ভুল হওয়ার কারণে আমরা গ্যাসের ওষুধ খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, সাময়িক উপকার হচ্ছে, কিন্তু দিন শেষে এই ঢেকুর উঠা, বুক জ্বালা পোড়া থেকে বেরিয়ে আসতে পারছি না। তাহলে এখানে কিন্তু অ্যাসিড কমে যাওয়ার সিমটম এটা। আর পাইলোরিক স্ফিংটার, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট। যদি পাইলোরিক স্ফিংটারটা ওপেন করতে হবে, মানে উপরের খাদ্যনালী এবং stomach এর পটটা বন্ধ করবে ভালো অ্যাসিড পেলে, এবং নিচের পটটা যেটা stomach এবং ডিউডেনাম, এইটা কিন্তু ওপেন করে দিবে। তো খাবারটা পরের অংশে চলে আসবে এবং দুই পাশ থেকে দুইটা ক্ষারীয় প্রবাহ, একটা পিত্তের প্রবাহ, একটা প্যানক্রিয়াসের প্রবাহ, এই দুইটা আসবে। তারপর খাবার আপনি প্রপারলি ডাইজেস্ট হয়ে তার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাবে। আচ্ছা, এখন stomach acid আসলে কমে গেলে কি কি সিমটম হয় সেটা নিয়ে একটু কথা বলি। তো stomach acid কমে গেলে আসলে অনেক ধরনের সিমটম হয়, আমরা কিভাবে বুঝবো? সেটা হচ্ছে ব্লোটিং, হ্যাঁ, যে পেটে বুটবাট শব্দ হচ্ছে, খাবার পরে অস্বস্তি লাগতেছে, ঢেকুর উঠতেছে, পেট ফাঁপা হয়ে থাকতেছে, খাবার যাই খাচ্ছি তাই মানে হজম হচ্ছে না, মাঝে মাঝে ডায়রিয়া হচ্ছে, অনেক সময় কনস্টিপেশন হচ্ছে কারণ পিত্তের প্রবাহটা রিলিজ হচ্ছে না অনেক সময়, ক্রনিক ফ্যাটিগ, খাবার থেকে পুষ্টি ঠিক মতো শরীরে আসছে না কারণ আগে তো ব্রেকডাউন হয় নাই, তো এই কারণে ক্লান্তি লাগে, ভিটামিনগুলো প্রপারলি তৈরি হচ্ছে না, প্রপারলি প্রোটিনগুলো থেকে অ্যামাইনো অ্যাসিড তৈরি হচ্ছে না, দুর্বল লাগতেছে। তারপরে অটো ইমিউন তৈরি হয় কারণ ইনফ্লামেশন হয়ে বিভিন্ন অটো অ্যান্টিবডি জেনারেট করে, লিকি গাট নিয়ে আমি অনেক ভিডিও করছি, সেটা দেখে নিন। তারপর রেকটাল ইচিং, অনেকে পায়খানার রাস্তায় চুলকায়, আমরা মনে করি কৃমি সমস্যা, কৃমি ওষুধ খাচ্ছি ভালো হয় না, তাহলে এটা দেখাচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে কারণ হচ্ছে যে stomach acid কমে যাওয়া, কারণ প্রপারলি যখন খাবার যখন ডাইজেস্ট না হয় তখন এই প্রোটিনগুলো ইরিটেশন করে। হ্যাঁ, তো এটা কিন্তু আপনার উপরের অংশটাতে বোঝা যায় না, নিচের অংশটা যেহেতু আমাদের একটা নার্ভ আছে যেটা আমাদের এক্সটার্নাল এনভায়রনমেন্টের সাথে নার্ভটা মিট করে, তো ওই নার্ভের সেন্সেশনের কারণে আমরা টয়লেটের রাস্তার বাহ্যিক বা বাইরের দিকে অংশের চুলকানিটা বুঝতে পারি। ক্যান্ডিডা মানে আপনার ফাঙ্গাস গ্রোথ হয়, যেটা জিহ্বা সাদা পড়লে বোঝা যায়, শরীরে ছত্রাকের ইনফেকশন হয়, নখগুলো ভেঙে যায়, হলুদ হয়ে যায়, বুক জ্বালাপোড়া করে, আয়রনের বা ভিটামিন বি টুয়েলভ এর ডেফিসিয়েন্সি দেখা যাচ্ছে, এজন্য রক্তশূন্যতা হয়। তারপর হচ্ছে বিভিন্ন খাবারে ফুড সেন্সিটিভিটি দেখা যায়। তারপর হচ্ছে আপনার ব্রণ হচ্ছে, মুখে ব্রণ হচ্ছে, কারণ এটা ইনফ্লামেশন তৈরি হয়, হ্যাঁ, ইনফ্লামেশনের প্রভাব হচ্ছে।
হাত পা আঙ্গুল টাঙ্গুল ভেঙে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, কারণ আয়রন ডেফিসিয়েন্সি, জিঙ্ক ডেফিসিয়েন্সি, এগুলোর কারণে চুল পড়ে যায়। তারপরে হচ্ছে বিভিন্ন খাবারের অ্যালার্জি, তারপরে হচ্ছে মাথায় খুশকি হওয়া, এই জাতীয় বিভিন্ন সমস্যাগুলোর রুট কজ কিন্তু অনেকটা stomach acid. সুতরাং আমরা একটা পেশেন্ট আসলে অলওয়েজ আমরা ফার্স্টে প্রথমে ট্রাই করি যে তার গাট অ্যানালাইসিস, তার হজম ঠিক আছে কিনা, তার অ্যাসিড ঠিক আছে কিনা, এনজাইম ঠিক আছে কিনা, উপকারী ব্যাকটেরিয়া ব্যালেন্স ঠিক আছে কিনা, রাইট ফুড সে খাচ্ছে কিনা, এইটা আপনাকে ঠিক করতেই হবে। হ্যাঁ, বারবার সব ভিডিওতে আমি একই কথাই বলি যে পেট ভালো যার সব ভালো তার। হ্যাঁ, every disease start from the gut. তাহলে এই কথাগুলো খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা আসলে বুঝতে হবে। এখন stomach acid কমে যাওয়ার কারণ কি, আমি ভিডিওগুলো বেশি বড় করতে চাচ্ছি না, আমি জাস্ট হেডলাইনগুলো বলতেছি। একটা হচ্ছে অযাচিত অ্যান্টিবায়োটিক। অযাচিত অ্যান্টিবায়োটিক ইউজ করলে যেটা হয়, উপকারী ব্যাকটেরিয়াগুলো কমে যায়, স্ট্রেস তৈরি করে। তো স্ট্রেস তৈরি করলে গাট অ্যাসিড কম প্রোডাকশন করে, কারণ কর্টিসল রিলিজ হয়। তারপর হচ্ছে H pylori infection. H pylori একটা ব্যাকটেরিয়া, এটা কিন্তু তৈরি হয় যখন অ্যাসিড কম থাকে। অ্যাসিড কম থাকলেই এইচ পাইলোরিটা একটা সুইটেবল এনভায়রনমেন্ট পায়, পরিবেশ পায়, তখন সে গ্রো করে। গ্রো করে সে ইউরিয়া থেকে ইউরিয়াস মানে এনজাইমের প্রভাবে ইউরিয়া থেকে কার্বন ডাইঅক্সাইড এবং অ্যামোনিয়া তৈরি করে, এবং অ্যামোনিয়াটা আরো ক্ষারীয়, সে আরো ক্ষারীয় পরিবেশ তৈরি করে, তারপর সে আরো বংশবিস্তার করে এবং মুখে বাজে গন্ধ হয়, কারণ অ্যামোনিয়াগুলো যখন বেরিয়ে আসে তখন এটাকে হ্যালিটোসিস বলে। তারপরে আলসারেশন করে, তারপরে ব্লিডিং তৈরি করে। এভাবে ধাপে ধাপে সে তার প্রোগ্রেসটা করে। যত বেশি অ্যাডভান্স হয় তত তার সিমটমগুলো আসে, রোগীরা তত বেশি সাফার করে। আর ক্রনিক স্ট্রেস, যারা বিভিন্ন দুশ্চিন্তায় থাকে বা বিভিন্ন পেটের প্রদাহে থাকে, তাদের কিন্তু stomach acid প্রোডাকশন কমে যায়, কারণ তখন সিম্প্যাথেটিক ওভার অ্যাক্টিভিটি হয় এবং প্যারাসিম্প্যাথেটিক ডাউন হয়ে যায়। সিম্প্যাথেটিক যত বাড়বে অ্যাসিড প্রোডাকশন কম হবে, আর প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি যত বাড়াবো তত কিন্তু আমার অ্যাসিডটা আপ টু মার্ক থাকবে। পোর ডায়েট, যদি আমরা প্রচুর ভাজা পোড়া, তারপরে হাইড্রোজেনেটেড অয়েল, তারপরে হচ্ছে আমাদের গ্রেইন, তারপরে হচ্ছে এই যে গম থেকে গ্লুটেন জাতীয় খাবার, দুধের কেসিন, এগুলো অ্যালার্জিগুলো হয়। তারপরে হচ্ছে বাইরে ফাস্ট ফুড, তারপর soft drinks, hard drinks, cold drinks, বিভিন্ন ড্রিঙ্কস আছে, এগুলো এগুলো কিন্তু আসলে আমাদের বিভিন্ন স্ট্রেস বা ইস্যু তৈরি করে এবং stomach acid কম কমিয়ে দেয়। তারপরে খুব মানে মানে মুভ করতে করতে খাওয়া, আমরা এত ব্যস্ত এখন লিড করতেছি যে আমার খাওয়ার সময় নেই, আমরা মিটিং করতে করতে খাচ্ছি, কথা বলতে বলতে খাচ্ছি, রাস্তায় দৌড়তে দৌড়তে খাচ্ছি, বা বিভিন্ন খেলা দেখতে দেখতে খাচ্ছি। হ্যাঁ, তখন মনটা এবং সিম্প্যাথেটিক মুডটা অন্যদিকে থাকে, তখন কিন্তু আসলে খাবার ডাইজেশন মোডে শরীর থাকে না। তো সেই সময় খেলে খাবারের অ্যাসিড ঠিক মতো রিলিজ হয় না, খাবারটা কিন্তু বদহজম হয়। তো এটা ইম্পর্টেন্ট। দীর্ঘদিন আপনার ব্যথানাশক ওষুধ খেলে এনএসআইডি যেটা বলে, এটা কিন্তু stomach ওয়ালকে ইনজুর করে, গাটকে ইনজুরি করে, ওখান থেকে আমার স্ট্রেস তৈরি হয়, কর্টিসল রিলিজ হয়, অ্যাসিড প্রোডাকশন কমে যায়। প্রোটন পাম্প ইনহিবিটর, বিভিন্ন প্রাজল জাতীয় ওষুধ, ঠিক আছে, এটা কিন্তু দীর্ঘদিন আঠারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত অ্যাসিড ব্লক করে রাখে। বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ এখন আসতেই আছে বাজারে, একটা একটা জেনারেশন, বাট এটা করতেছে কি, অ্যাসিডটাকে ব্লক করছে। তো সৃষ্টিকর্তা যেটা তৈরি করে দিল সেটাকে যদি আমি ব্লক করে দিই, তাহলে নিশ্চয়ই প্রকৃতি এটাকে মানে সহজভাবে নিবে না, এটার একটা রিভেঞ্জ আমাদের শরীরে দেখা যায়। তো অ্যাসিড কমে গেলে অ্যাসিডের যে উপকারগুলো বললাম সেগুলো কিন্তু আপনি পাবেন না যদি অ্যাসিড ব্লকিং ওষুধগুলো খেতে থাকেন দীর্ঘদিন। তো অবশ্যই আপনি খেতে পারবেন, প্রয়োজন হতেই পারে, কিন্তু এটা খুবই জুডিশিয়ালি ইউজ করতে হবে, খুবই মানে খুবই নিয়ন্ত্রিতভাবে, এবং stomach acid চেক করে করে আপনি খাওয়া উচিত, এবং আপনার সিমটমের সাথে আপনার ভালো দক্ষ চিকিৎসকের পরামর্শে তার তত্ত্বাবধানে থেকে খাবেন। অ্যাসিড আমরা একবার মুড়ি মুড়কির মতো এখন ব্যবহার করছি, দোকানে গেলেই দোকানদার দিয়ে দিচ্ছে, তো এই জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট।
আর বয়স হলে, বার্ধক্য হলে, আপনিও যেমন বার্ধক্য হচ্ছে, আপনার কোষগুলো বার্ধক্যতে পৌঁছাচ্ছে, সাধারণত ফিফটির পর থেকে stomach এর যে অ্যাসিড তৈরি করে সেই কোষগুলো বার্ধক্যে পৌঁছে যায় বা এজিং প্রসেস স্টার্ট হয়ে যায়। কারো আগে হতে পারে, ইউজুয়ালি এই বয়স থেকে শুরু হয়, তখন অ্যাসিড প্রোডাকশন কমে যায়, তখন কিন্তু এক্সট্রা সাপোর্ট তাকে দিতে হয়। আর বিভিন্ন ফুড সেন্সিটিভ অ্যালার্জি থেকেও stomach acid কমে যায়। আচ্ছা, এখন কিভাবে আপনি stomach acid কমে গেছে কিনা বুঝবেন, এটা অনেকগুলো টেস্ট আছে। তো সহজ একটা টেস্ট বলছি, যেটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট দাবি করবো না, বাট এটা অনেকটা কার্যকরী। সেটা হচ্ছে আপনার বেকিং সোডার একটা টেস্ট। সকালে একদম ঘুম থেকে উঠে আপনি চার থেকে ছয় আউন্স পানি, মানে এক গ্লাস থেকে আপনি এক মগ পানির মধ্যে চার ভাগের এক ভাগ চামচ অথবা হাফ চামচ বেকিং সোডা দিবেন, দিয়ে আপনি খেয়ে নেবেন একদম ঘুম থেকে উঠে, অন্য কিছু না খেয়ে। খাওয়ার পরে আপনি ওয়েট করবেন, তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনার ঢেকুর উঠবে। যদি ঢেকুর উঠে যায় তিন মিনিটের মধ্যেই, তাহলে আপনার অ্যাসিড ভালো আছে। যত অ্যাসিড ভালো থাকবে তত তাড়াতাড়ি ঢেকুর উঠবে, যত কম দেরিতে উঠবে তত আপনার অ্যাসিড কম। কারণ কি, যখন আপনার বেকিং সোডা খেলেন, পেটে আছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, দুইটা রিয়াকশন হয়ে তৈরি হবে কার্বন ডাইঅক্সাইড। এই কার্বন ডাইঅক্সাইডটা আপনি বেরিয়ে আসে। তাহলে অ্যাসিড কম থাকলে রিয়াকশন কম হবে, অ্যাসিড কার্বন ডাইঅক্সাইড কম বের হবে, আপনি বুঝতে পারবেন। তো এটা একটা প্যাসিভ টেস্ট। এছাড়া হিডেলবার্গ একটা টেস্ট আছে, এটা ক্যাপসুল গ্রহণের মাধ্যমে আপনার ক্যাপসুলটা stomach এর অ্যাসিডের মধ্যে যে পিএইচটা মেপে ওটাকে মেজার করা হয়, ওটা বাংলাদেশে এখন অ্যাভেলেবল না। আচ্ছা, এখন আমরা তো আসলে সমস্যাগুলো বললাম, এখন একটু সমাধানের কথাও বলি। সেটা হচ্ছে আমরা কিভাবে stomach acid বাড়াবো। তো বাড়ানোর ক্ষেত্রে অবশ্যই আমাদের ভালো নিউট্রিশিয়াস খাবার খেতে হবে। নিউট্রিশিয়াস মানে যেখানে আমাদের ক্লোরাইড আছে, সোডিয়াম আছে, এই ধরনের খাবার। তারপর আমাদের প্রচুর গ্রিন জুস খেতে হবে, ভেজিটেবল খেতে হবে, green juice, smoothie, green juice খেতে হবে। আমাদের জিঞ্জার, আদা খেতে পারি, খাবার জাস্ট পনেরো বিশ মিনিট আগে এক কুচি আদা আপনি মুখে রাখবেন, অ্যাসিড বাড়বে। আপনি অ্যাপেল সিডার ভিনেগার খাবেন, অ্যাপেল সিডার ভিনেগার অনেকভাবে খাওয়া যায়, খাবার আগে খেতে পারেন, খাবারের সাথে মিশিয়েও খেতে পারেন, বিভিন্ন আইটেমের সাথে মিশিয়ে খেতে পারেন। সারাদিনে খাবারের মধ্যে না, অন্য সময় আপনি আড়াই থেকে তিন লিটার পানি খেতে হবে। তবে মিনারেল যুক্ত পানি, আমরা যেমন পিঙ্ক সল্ট খেতে বলি, অথবা আপনি অ্যালকালাইন ওয়াটার আপনি খেতে পারেন, তবে খাবারের মধ্যে না, ডেফিনেটলি খাবারের খাওয়ার আধা ঘন্টা পরে পানি খাবেন, অথবা খাবার খাওয়ার আধা ঘন্টা বা বিশ পনেরো মিনিট আগে পানি খাওয়া শেষ করবেন। আর তারপরে হচ্ছে আপনার খাবার শুরু করার সময় মাংস, মাছ মাংস দিয়ে খাবার শুরু করবেন, ভেজিটেবল খাবেন, তারপর মাছ মাংস, কারণ প্রোটিন উপস্থিতিতে অ্যাসিড বেড়ে যায়, আর কার্বটা পরে খাবেন। তাহলে এই টেকনিক অ্যাপ্লাই করলে আপনার খাবারটা আপনার অ্যাসিড ভালো পাবেন, ঠিক আছে। ফার্মেন্টেড বিভিন্ন ভেজিটেবল আছে, সাওয়ারক্রুট, কিমচি, এগুলো আপনার অ্যাসিড প্রোডাকশনে হেল্প করে। ফার্মেন্টেড ড্রিঙ্কস এর মধ্যে কম্বুচা, কেফির এগুলো আছে। হ্যাঁ, তারপরে আপনার খাবার খাওয়ার সময় রিল্যাক্স খাওয়া, এটা কিন্তু একটা আমি বলেছিলাম যে আপনার খাবারের আগে দিয়ে আপনি একটু মেডিটেশন করে নিতে পারেন, বা বিভিন্ন ধর্মে বা ইভেন খ্রিস্টানদের মধ্যেও দেখি প্রার্থনার বিষয় আছে। আমরাও মুসলমানরা খাবারের আগে দিয়ে আমরা দোয়া করি, ঠিক আছে, দোয়া করে মনটা শান্ত করি, কারণ শান্ত করলেই প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি হবে, অ্যাসিডটা রেডি হবে, তখন কিন্তু আপনি খাবেন। হ্যাঁ, আপনার দরকার হলে যদি আপনার এই প্রসিডিওর যেতে না চান বা না বুঝেন, আপনি ব্রিদিং এক্সারসাইজ করেন, দশ বার শ্বাস নেন, দশ বার ছাড়েন, চারবার চার সেকেন্ড ধরে শ্বাস নেন, পেটটা ফুলিয়ে চার সেকেন্ড হোল্ড করে রাখেন, আর মুখটা গোল করে সাত সেকেন্ড ধরে ছাড়েন, এই চার চার সাত, এইভাবে দশ সেকেন্ড করেন। করার পরে আপনার খাবার খেতে বসেন, খাবারটা সুন্দর হজম হবে, ঠিক আছে। তো এই টেকনিক, সিম্পল সিম্পল টেকনিকগুলো ব্যবহার করলে আপনি এখান থেকে অনেক উপকৃত হবেন। এই একটা সমস্যা যদি আপনারা চিহ্নিত করে এবং সমাধান করতে পারেন, আমার মনে হয় অনেক রোগী আসলে আমাদের কাছে আসেও না, যা বলে যে স্যার আপনার ভিডিও দেখে বা এগুলো দেখে আমরা অনেক সমস্যা থেকে সমাধান বের করতে পারছি। তো এগুলো আসলে খুব গ্রস সমস্যা এবং এটা খুব ইজিলি আমরা এটা ওভারকাম করতে পারি, জাস্ট আমাদের নলেজটাকে অ্যাপ্লাই করতে হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা মনে হয় অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।